সৌরভ দাঁড়াও এই আংটিটা আমার আমাকে না দিয়ে কোথায় যাচ্ছে চিৎকার করবেন না যা কিছু আছে বের করে দিন আমার যা কিছু আছে সব তো অনেক আগেই দিয়ে দিয়েছি এখন আর কি বাকি আছে মিস্টার অর্ণব না আজও তোমাকে ভয় দেখাতে পারলাম না আজও তোমার কাছে হেরে গেলাম তুমি সারা জীবন আমার কাছে হেরেই যাবে তুমি জয়ী হবে সেই দিন যেদিন আমাদের সম্পর্ক পূর্ণতা দিতে পারবে তাই তাহলে আমি আগামী সপ্তাহে জয়ী হতে চাই মানে মানে বিয়ে করব আগামী সপ্তাহে ভ্যালেন্টাইন ডে আর তোমার 18 তম জন্মদিন সো আমরা সেদিন বিয়ে করে আমাদের ভালোবাসাটাকে সরণিয়ে করে রাখব আচ্ছা কিন্তু তোমার বাবা রাখো বাবার কথা বাবা এই বিয়েতে জীবনও মতই হবে না বাবার কথা অপেক্ষা করতে গেলে আমরা জয়ই হয় হবে না সিরিয়াস ফাজলামি না তো 아니 আমি সিরিয়াস সাজানো অনেক ফাজলামি করছি বিয়ে অন্তত ফাজলামি করতে পারবো না কিন্তু তোমার মাকে কি বলবো ভালোবাসার জন্য তুমি যখন বাবার অবাধ্য হচ্ছ তাহলে আমি না হয় মার অবাধ্য হলাম ওকে চোদ্দ তারিখ ঠিক এগারোটায় আমি তোমার জন্য এখানে অপেক্ষা করবো এগারোটা বাজে আসার কথা ছিল এখন বাজে দুইটা ও এখনো আসলো না করে এই চিকা যখন তুমি হাতে পেয়েছ তখন আমি তোমার থেকে অনেক দূরে সেদিন আসলে আমি আসতে চেয়েছিলাম তোমাকে বিয়ে করার জন্য কিন্তু বাবার দেয়া শর্তে আমি আসলে হার মেনেছি তাই আমি তোমাকে ঠকিয়ে তোমাকে রেখে তোমাকে কিছু না বলে ইতালিতে চলে আসি আমি আবার দেশে আসব তোমার সাথে দেখা করব তোমাকে দেওয়া প্রতিশ্রুতি আমি ফিরিয়ে দিব ভালো থেকে করনি এতে তোমার অন্য আর্নি এই নাও তোমার ভ্যালেন্টাইন গিফট কি ব্যাপার না আজকে তোমাকে ভয় দেখালে না আর্নি আমি আজ হাঁটতে আসিনি জিততে এসেছি কিন্তু তোমাকে এমন দেখাচ্ছে কেন তো অস্থির দেখাচ্ছে কেন কই না তো অনেক দিন পরে দেখেছো তো তাই হয়তো তোমার কাছে এমন লাগছে আচ্ছা বাদ দাও অনেক দিন পর তোমাকে পেয়েছে অযথা কথা বলে সময় নষ্ট করতে চাই না চলো কোথায় আরে কোথায় মানে কাজী অফিসে তুমি না বলেছ তোমার দেওয়ার কথা রাখবে আবার সময় দিলে তুমি চলে যাবা চলো আসো দাঁড়াও আরে আসো তো দাঁড়াও না আমার কথাটা শোনো আগে আরে কি শোনো কেন কি বলবা বিয়েতে কোনো শর্ত আছে আচ্ছা আমি সব শর্ত মেনে নিব চলো অরনি আমি অর্ণব না আমি সৌরভ আবার ফাজলামি করছো আমি সিরিয়াস মোডে তুমি কেন এরকম করতেছো চলো তো ফাজলামো না আমি সত্যি সৌরভ অর্ণবের জমজ ভাই এতদিন ইতালিতে ছিলাম মাত্র দেশে ফিরেছি মানে অর্ণব আমাকে তোমার কথা সবকিছু বলেছে তোমাদের রিলেশন তোমাদের ঘোরাফেরা তোমাদের বিয়ে করার কথা সবকিছু আমি জানি তোমাদের প্রত্যেকটা মুহূর্তের খবর আমার কাছে আছে তাহলে অর্ণব কোথায় সে কি ইতালিতে অর্ণব যেখানে আছে সেখান থেকে আর কোনোদিন ফিরে আসতে পারবে না ওই তোমাকে বিয়ের জন্য সে বলেছিল তুমি অপেক্ষা করছিলে কিন্তু আসার পথে অন্য বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায় এই ঘটনাটা তো তোমাকে বলতে চেয়েছিলাম তাহলে আজ কেন জানাতে এসেছো অনি অনব চেয়েছিল আমাকে নিয়ে তোমার কাছে সারপ্রাইজ দিতে সেই ভাগ্য তো হলো না তাই ভালো আমি অনবের জায়গাটা নিয়ে এসে তোমার সামনে দাঁড়াই সেজন্য আমি কথাটা তোমার কাছে গোপন রেখেছি তাহলে আজ সে কেন ওপেন করলা সত্য কোনোদিন গোপন থাকে না আমি যদি অনব সাথে তোমাকে বিয়ে করতাম আর বিয়ের পর যদি তুমি জানতে পারতাম আমি অনব না সৌরভ তাহলে আমি তোমার কাছে মিথ্যাবাদী হতাম আর তুমি এমন মিথ্যাবাদীর সাথে সংসার করতে সেটা আমি চাইনি আর আমার কাছেও এই জিনিসটা সবচেয়ে অপরাধবোধ কাজ করত তাই আজ তোমাকে যে সত্যটা প্রকাশ করলাম ছি ছি স্বরূপ আপনার মন এত ছোট আপনার ভাই ভালোবাসায় নিয়ে ছিনিমিনি খেলতে আপনার একটুও বাজে নি আমি আমার ভাইয়ের ভালোবাসা নিয়ে খেলতে আসিনি অরনি চার বছর যাবত তোমাকে নিয়ে ভাবতে ভাবতে কখন যেন তোমাকে ভালোবাসে ফেলেছি আমি নিজেও জানিনা আর আমি চাই অনবের ভালোবাসাটা পূর্ণতা ভাবলেন অন্য বিস্তার আমি আপনাকে দেব আমি জানি আপনি সেটা পারবেন না তবু চাই অর্ণবের ভালোবাসাটা পূর্ণতা পাক আমার মাঝে অর্ণব মারা যাওয়ার আগে তোমার জন্য একটি বিয়ের আংটি কিনেছিল সেটা তো আর সে দিয়ে যেতে পারেনি তাই আমি তোমার জন্য এই আংটিটা এনেছি তুমি যদি এই আংটিটা গ্রহণ করো তাহলে আমি বুঝবো তুমি আমার মাঝে অর্ণবের ভালোবাসাটা বাঁচিয়ে রাখতে চাও তুমি কি রাজি আছো আমার মাঝে অন্নبري ভালোবাসাটা বাঁচিয়ে রাখতে? আপনি আর কখনো আমার কাছে আসবেন না জান। এক্ষুনি চলে যান। সৌরভ আমার আমাকে না দিয়ে কোথায় যাচ্ছ